আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের আদেশের বিরুদ্ধে ইনুর রিভিউ আবেদন খারিজ। খুলনায় আদালত চত্বরে গুলিতে দুজন নিহত। কুড়িগ্রামে জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষে নিহত তিন। বাংলাদেশে রপ্তানি বন্ধ, সীমান্তে পচছে ৩০,০০০ টন ভারতীয় পেঁয়াজ। ভারতের অনুমতি না মেলায় বুড়িমারাতে আটকা Bhutan এর পণ্য। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, অনিশ্চয়তায় বার্ষিক পরীক্ষা। কৃষ্ণসাগরে রাশিয়ার দুই ট্যাঙ্কার জাহাজ উড়িয়ে দিল ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার রায়কে ঘিরে মন্তব্যে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে ৮ ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আদেশ দেন। এ সময় আদালত বলেন, আদালত রাষ্ট্রের অংশ। ফজলুর রহমানের বক্তব্যে রাষ্ট্রদ্রোহিতার শামিল। এর আগে গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। অভিযোগে বলা হয়, একটি টকশোতে ফজলুর রহমান বলেছেন, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। ফজলুর রহমান একটি বেসরকারি চ্যানেলে মুক্তবাক অনুষ্ঠানে এই ট্রাইব্যুনালের বিচার মানি না শীর্ষক মন্তব্য করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিরুদ্ধে সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি Hasanul হক ইনুর রিভিউ আবেদন খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন ২ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্য হলেন জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ট্রাইব্যুনালে ইনুর পক্ষে শুনানি করেন আইনজীবী মনসুরুল হক চৌধুরী ও আইনজীবী সিফাত মাহমুদ। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। উভয় পক্ষের শুনানি শেষে আবেদনটি খারিজ করেন ট্রাইব্যুনাল। এর আগে গত ২৭ নভেম্বর ট্রাইব্যুনালকে চিফ প্রসিকিউটর বলেন, Hasanul হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল, কিন্তু এ আদেশ পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছেন তিনি। খুলনা মহানগর দায়রা জজ আদালত চত্বরে দুর্বৃত্তদের হামলায় দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। আজ রোববার দুপুর ১:১৫টার দিকে এ ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা সদর থানার ওসি শফিকুল ইসলাম। পুলিশ বলছে, গুলিবিদ্ধ দুজন হলেন নতুন বাজার এলাকার মান্নান হাওলাদারের ছেলে হাসিব হাওলাদার ও রাজন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, জামিনে থাকা দুজন আসামি খুলনা আদালতে হাজিরা দিয়ে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা পান করতে দাঁড়িয়েছিলেন। এ সময় ৪ থেকে ৫ জন দুর্বৃত্ত হেঁটে এসে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে তারা দুজন মাটিতে পড়ে গেলে দুর্বৃত্তরা চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে তাদের। দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। আশঙ্কাজনক অবস্থায় আহত দুজনকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নে জমি নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নারী সহ নিহত হয়েছেন তিনজন। রোববার দুপুরে জেলার নাগেশ্বরী সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এ ঘটনা ঘটে। নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনজনের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। দুজনের একজনের নাম আলতাফ ও অপরজন মানিক বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে নিহত নারীর পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বাংলাদেশের রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় সীমান্তে পৌঁছছে ৩০,০০০ টন ভারতীয় পেঁয়াজ। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা হল বাংলাদেশ। তবে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ার ফলে বিপাকে পড়ছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। জানা যায়, ২ মাস আগেও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি স্বাভাবিক ছিল। সে সময় পশ্চিমবঙ্গের মালদহ জেলার মাহাদীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন শতাধিক ট্রাকে পেঁয়াজ যেত বাংলাদেশে। সেই আশায় মালদহ জেলার মাহাদীপুর ব্যবসায়ীরা প্রায় ২০,০০০ মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন। আরও ১০,০০০ মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ব্যবসায়ীরা। কিন্তু এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়ছেন এসব ব্যবসায়ী। বাড়তি ক্ষতি এড়াতে অনেকটা পানির দরে এসব পেঁয়াজ বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। ভারতের ভূখণ্ড ব্যবহারের অনুমতি না পাওয়ায় বাংলাদেশের ওপর দিয়ে Bhutan এ পণ্য পরিবহনের পরীক্ষামূলক কার্যক্রম শুরুতেই হোঁচট খেয়েছে। থাইল্যান্ড থেকে চট্টগ্রাম বন্দর হয়ে আসা Bhutan এর প্রথম ট্রান্সশিপমেন্ট চালানের পণ্যবাহী একটি কন্টেইনার লালমনিরহাটের বুড়িমারা স্থলবন্দরে আটকে আছে। গত বৃহস্পতিবার কন্টেইনারটি বুড়িমারা স্থলবন্দরে পৌঁছায়। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার কয়েক দফা চেষ্টা করেও ভারতীয় কর্তৃপক্ষের নো অবজেকশন বা অনুমতি না থাকায় পণ্যটি ভারতের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে প্রবেশ করানো সম্ভব হয়নি। বাংলাদেশ ও Bhutan প্রোটোকল চুক্তির আওতায় দুই দেশের কানেক্টিভিটি বা যোগাযোগ বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। গত এপ্রিলে অনুষ্ঠিত দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠকের সিদ্ধান্ত হয়। বাংলাদেশের সমুদ্র বন্দর ও সড়কপথ এবং ভারতের সড়কপথ ব্যবহার করে পরীক্ষামূলকভাবে দুটি পণ্যের চালান Bhutan এ পাঠানো হবে। এরই অংশ হিসেবে এই প্রথম চালানটি চট্টগ্রাম হয়ে বুড়িমারা আসে।
তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা টানা কর্মবিরতি পালন করছেন। এতে দেশের ৬৫,০০০-এর বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যত বন্ধ রয়েছে। আগামী সোমবার থেকে বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও দাবি বাস্তবায়ন না হলে পরীক্ষায় অংশ না নেয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। ফলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এখন বড় ধরনের অনিশ্চয়তার মুখে পড়েছে। শিক্ষক নেতারা জানিয়েছেন, সরকার আজ রোববার রাতের মধ্যে দাবি পূরণে কার্যকর। শিক্ষক নেতারা জানিয়েছেন, সরকার আজ রোববার রাতের মধ্যে দাবি পূরণে কার্যকর সিদ্ধান্ত না দিলে সোমবার শুরু হতে যাওয়া বার্ষিক পরীক্ষা বর্জন করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ৬৫,৫৬৯টি। এখানে ৩,৮৪,০০০-এর বেশি শিক্ষক কর্মরত। প্রধান শিক্ষকরা এরই মধ্যে দশম গ্রেডে বেতনভুক্ত হলেও সহকারী শিক্ষকরা এখনও ১৩তম গ্রেডে আছেন। গ্রেড উন্নীতকরণ, উচ্চতর গ্রেড সমস্যা সমাধান সহ কয়েকটি দাবি তারা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে। সহকারী শিক্ষকদের তিন দফা দাবিগুলো হলো বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ, ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান, শতভাগ বিভাগীয় পদোন্নতি দিতে হবে। কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কার জাহাজ উড়িয়ে দিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। গতকাল নাভাল ড্রোন ব্যবহার করে কাইরোস এবং বিরাট নামের জাহাজ দুটি ধ্বংস করা হয়েছে বলে রয়টার্সকে জানিয়েছে ইউক্রেনীয় নৌবাহিনীর এক কর্মকর্তা। ওই কর্মকর্তা আরও বলেছেন, জ্বালানি তেল বিক্রির মাধ্যমে ইউক্রেন যুদ্ধের জন্য অর্থের যোগান করছে মস্কো। তাই দীর্ঘদিন ধরেই রাশিয়ার জ্বালানি তেল এবং জ্বালানি ব্যবসার অবকাঠামো লক্ষ্য করে দীর্ঘদিন ধরে হামলা পরিচালনা করছেন ইউক্রেনীয় বাহিনী। এর অংশ হিসেবেই নাভাল ড্রোন দিয়ে ধ্বংস করা হয়েছে কাইরোস এবং বিরাটকে। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন।